বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদপুর বিভাগীয় আজকের এই রোড মার্চের সূচনা পর্বের সংগ্রামী সভাপতি, সাবেক চিফ হুইপ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব জয়নাল আবদিন ফারুক ভাই এখানে প্রধান অতিথি হিসেবে এসেছেন। বীর চট্টলার কৃতি সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন। নারী সমাজের অহংকার, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সেলিমা রহমান উপস্থিত আছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ মিন্টু ভাই সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রিয় রাজবাড়ীবাসীর আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, পতনের আওয়াজ কি আপনারা শুনতে পান? কাঁঠাল রানীর বিদায় হওয়ার ধ্বনি কি আপনারা শুনতে পান? রিজার্ভের পতনের ধ্বনি কি আপনারা শুনতে পান? ডলারের পতনের ধ্বনি কি আপনারা শুনতে পান? রেমিটেন্স পতনের ধ্বনি কি আপনারা শুনতে পান? এই কাউয়া কাদের যে 36 দিনের আওয়াজ দিয়েছে, 36 দিনে ওরা নাকি বিদায় নেবে, সেটা কি আপনারা শুনতে পেয়েছেন? তাহলে ঐক্যবদ্ধ হন, বেশি সময় নাই, মাত্র কয়েকদিনের মধ্যে এই অবৈধ ভোট চোর নিশিরাতের সরকারের পতন হবেই হবে হবে। পাগলে নাকি মনে মনে হাসে, আর দিনের বেলা তারা গুনে এই অবৈধ ভোট চোররা দিনের বেলা তারা গুনে আর সময় সময় দেখে কখন ওরা শান্তিতে বিদায় নেবে। আমরা আসুন, আমরা শপথ নেই, ওদেরকে বিদায় তো দিবই এবং জনতার আদালতে ওদের সমস্ত অপকর্মের বিচার করবই করবো, এটাই হোক আমাদের শপথ। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। স্লোগান হবে take back, take back, take back. Tarique Rahman, Tarique Rahman বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। চোর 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 চোর, শেখ হাসিনা ভোট চোর, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।